2700 টাকা দিছে, এটা নেন, আপনি আপনার প্রয়োজন মতো খরচ করেন। হ্যাঁ ভাই,
আচ্ছা।
তো ভাই আপনাকে দেওয়ার জন্য আমাদের কাছে 10,000 টাকা পাঠিয়েছে। হ্যাঁ, প্যাকেট কিন্তু শেষ করতে হবে, তারপর অন্য অন্য যা যা ইফতারির আইটেম আছে সেগুলোও সাজাতে হবে প্লেট। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ পবিত্র জুম্মাবার এবং সেই সাথে 27শে রমজান। 27শে রমজানে আজ আমরা রান্নাবান্নার আয়োজন শুরু করেছি। জাকির ভাই ইতিমধ্যে রান্না শুরু করেছেন। আর আজকে আমরা 27শে রমজানে পবিত্র এই শুক্রবারে আশেপাশ থেকে যারা গরিব অসহায় মানুষজন আছে তাদেরকে এবং সেই সাথে মাদ্রাসার কিছু হাফেজ সাহেব এবং মাদ্রাসার যারা স্থায়ীভাবে অবস্থান করে লেখাপড়া করে তাদেরকে দাওয়াত করেছি। সকলে আসবে, সবাইকে নিয়ে আমরা একসাথে আজকে ইফতার করব। আর বন্ধুরা, আজকে যে ইফতারির আয়োজন আমরা করেছি সেই ইফতারির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী টুটুল ভাই। টুটুল ভাইয়ের সহযোগিতাতে আমরা বাজার সম্পন্ন করেছি, ইতিমধ্যে রান্না শুরু করেছি। তো চলুন যাই দেখি জাকির ভাই কি রান্না শুরু করেছে, জাকির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জাকির ভাই, রান্না শুরু হলো?
ওয়ালাইকুম আসসালাম। জি
আজকে মাদ্রাসার বাচ্চারা আসবে, হাফেজ সাহেবরা আসবেন, আর আশেপাশ থেকে গরিব মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে ইফতারির জন্য।
জি।
আপনার রান্নার আয়োজনে কি কি থাকতেছে ভাই আজকে?
আজকে ওই মুরগির মাংস আর ভুনা খিচুড়ি, ছোলা রান্না করব।
খিচুড়ি আর ছোলা রান্না করবেন আপনি, আর সেই সাথে ইফতারির জন্য অন্যান্য যা কিছু আছে সেগুলো আমরা বাজার থেকে নিয়ে আসবো। পেঁয়াজু, জিলাপি, বুন্দিয়া, যা যা মুখরোচক খাবার আছে সেগুলো আমরা বাজার থেকে নিয়ে আসবো। আপনি চুলা জ্বালিয়ে দিলেন, এখন কি রান্না হচ্ছে?
এখন এই যে পানি ফুটাতেছি খালি
খিচুড়ির জন্য
খিচুড়ির জন্য, চাউলটা ভেজে নেব, ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি হবে। আচ্ছা, জাকির ভাই আজকে রান্না করবে সুস্বাদু ভুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে, আর সেই সাথে ছোলা রান্না হবে, ভুনা হবে, আর আমরা অন্যান্য যা যা প্রয়োজনীয় ইফতারির জন্য সেগুলো নিয়ে আসবো। অতিথিরা আসবেন, সবাইকে নিয়ে আজকে আমরা 27শে রমজানে পবিত্র শুক্রবারে ইফতার করব। আর বন্ধুরা, প্রচণ্ড গরম আজকে, রমজানের শেষের দিকে এসে তীব্র গরম পড়ে গেছে, প্রচণ্ড রোদ, একদম কাঠফাটা রোদ যাকে বলে। জাকির ভাই এর ভিতর চুলার পাশে বসে আছে, প্রচণ্ড কষ্টই হবে বুঝতে পারতেছি, কিন্তু তারপরে কিছু নাই, আমরা সবাইকে যাদেরকে দাওয়াত দিয়েছি তাদের আসার আগে আমাদেরকে সমস্ত রান্না কমপ্লিট করে নিতে হবে। তো ইতিমধ্যে কিন্তু জুম্মার নামাজেরও সময় শুরু হয়ে গেছে, একটু পরে নামাজ আদায় করতে হবে। তো চলেন, পানিটা গরম হতে হতে আমরা নামাজ আদায় করে চলে আসি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চলেন।
চলেন।
শেষ করে আমরা আবার রান্না শুরু করলাম। ইতিমধ্যে আমরা মাংস রান্না শেষ করেছি, এখন হবে ভুনা খিচুড়ি। দেন মশলা দেন, পেঁয়াজ আর কাঁচামরিচ না শুধু পেঁয়াজ? পেঁয়াজ ভাজি করে চাউল আর ডাউল ভেজে নিতে হবে।
হ্যাঁ, ভেজে নেব।
ডাউলও ভাজা হবে না ভাই?
জি, ডাউলও ভাজা হবে,
ডাউল ভেজে চাউলও ভাজা হবে, তারপরে দিবেন পানি।
চাউলও ভাজা হবে, তারপরে পানি, তারপরে দেবো মাংস
ঠিক আছে, অনেকটা বিরিয়ানির মতোই।
বিরিয়ানির মতো।
ঠিক আছে। জাকির ভাই রান্না করতেছে সুস্বাদু ভুনা খিচুড়ি, সাথে মাংস। তাহলে রোজদাররা খেয়ে খুব মজা পাবে, তাই না ভাই?
জি দেন, হ্যাঁ দেন, চাউল দেন,
ইনশাআল্লাহ। এবার চাউল ভেজে নিতে হবে। বিসমিল্লাহ, আমার চাউল দিয়ে দিচ্ছে জাকির ভাই।
দেন। জি, এই তো
ভাজা শেষ হয় নাই? কয় মিনিট ভাজতে হবে?
5-6 মিনিট।
5-6 মিনিট, তারপরে পানি দেওয়া যাবে।
জি,
পানি কি গরম করে রাখছেন?
গরম করে রাখছি।
গরম পানি দিয়ে দিবেন। তাহলে চাল আর ডাল ভাজা হয়ে গেছে, এখন শুধু গরম পানি দিয়ে সেদ্ধ করে নামালেই হয়ে যাবে ভুনা খিচুড়ি। তার আগে অবশ্য মাংস দিতে হবে। তো মাংস তো আগেই রান্না করে রাখা হয়েছে, সেটা মিশিয়ে একসাথে গরম করে চাউল ডাউলে মাংস দিয়ে মাখিয়ে নামিয়ে ফেলা হবে সুস্বাদু খিচুড়ি।
হ্যাঁ, দুটো দেন দিন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অসুস্থ?
আমি অসুস্থ ভাই, আমার কিডনির সমস্যা, কিডনির পানি শুকিয়ে গেছে, লিভারে যা খাই লিভার ধরে রাখতে পারে না।
কি হয়েছে? ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি জকিয়ার হাসপাতালে আর যমুনা ক্লিনিক সিরাজগঞ্জ, মাইনুল হাসান ডাক্তার।
হুম। ও, ডাক্তার কি বলছে? চিকিৎসা করতে বলতেছে আরো?
হ্যাঁ, চিকিৎসা করতে বলছে।
আবার রাতে নাকি দেখেন না ঠিকভাবে?
রাত্রে ভালো হয়ে চোখে দেখি না,
চোখে দেখেন, দিনেও চোখে দেখেন।
দিনেও চোখে দেখি না, ঝাপসা ঝাপসা দেখি।
তাহলে আসলেন কার সাথে?
আসলে মার সাথে।
মা নিয়ে আসছে। সংসারে আর কে আছে? মা ছাড়া কে আছে?
সংসারে দুটা ছেলে আছে, একটা মেয়ে বিয়ে দিছি।
ছেলে দেখে না ওইভাবে?
ছেলে দেখে না আমার, না ছেলে বড়টা বাটা বিয়ে শাদি করে আলাদা।
দেখে না, আচ্ছা, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি সেদিন আসছিলেন, আপনার জন্য আমরা কিছু টাকা ব্যবস্থা করছি।
হ্যাঁ
এখন এটা দিয়ে যদি আপনি চিকিৎসা করেন তাহলে করতে পারেন।
হ্যাঁ,
আমার বড় ভাই ইংল্যান্ডে থাকে, ফারুক ভাই, আপনাকে এই যে 2700 টাকা দিছে, এটা নেন, আপনি আপনার প্রয়োজন মতো খরচ করেন। হ্যাঁ ভাই, ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা।
পানি শুকায় নাই?
হ্যাঁ, তো শুকাইতেছে,
সুন্দর গন্ধ ছড়াচ্ছে তো,
চুলার পর রাখছি, শুকা যাবে এখন।
চিকন চালের একদম ভুনা খিচুড়ি, সেই সুগন্ধ ছড়াচ্ছে। আজকে বেশ মজা করে খাবে সব রোজাদাররা, তাই না ভাই?
জি।
অনেক সুন্দর কালার চলে আসছে, আর পানিটা শুকিয়ে গেলেই নামানো যাবে। জাকির ভাই পানি শুকাচ্ছে, এটা হয়ে গেলেই আমরা ভুনা করব ছোলা। এই নেন, আপনার জন্য আমার বড় ভাই ফারুক ভাই কিছু সাহায্য দিচ্ছেন, সহযোগিতা দিচ্ছেন। ঈদে আপনি বাজারঘাট করে খাওয়া দাওয়া করেন ছেলে মেয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শরীর কেমন এখন?
শরীর একটু একই অবস্থা।
দুর্বল, একই অবস্থা, হাঁটতে কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয়।
চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা করাইছি কিন্তু চিকিৎসা প্যারালাইসিসে কোনো চিকিৎসা হয় না।
আর কাজ হয় না? ডাক্তার বলে দিছে আর কিছু হবে না, ও শুধু ওষুধ খেতে হবে।
খালি হ্যাঁ হ্যাঁ, ওষুধও না, খালি কয় ব্যায়াম করেন গা, ব্যায়াম করেন, হ্যাঁ ব্যায়াম করেন,
হ্যাঁ, ওই ব্যায়াম করতে বলে শুধু। এভাবেই এখন এইভাবেই চলবেন।
এইভাবেই। অনেক দিন আর স্যার ভালো আর হইতেছি না হবো।
আচ্ছা আচ্ছা, আমার এক ভাই টুটুল ভাই আমেরিকা থাকেন, আপনার জন্য কিছু সহযোগিতা পাঠিয়েছেন। তা বলছেন যেন আপনি আপনার ইচ্ছা মতো খরচ করেন, চিকিৎসা বাবদে করেন বা আপনার প্রয়োজনে যেটাতে করেন আপনি করতে পারেন। তো ভাই আপনাকে দেওয়ার জন্য আমাদের কাছে 10,000 টাকা পাঠিয়েছে। তো ভাই এই যে আপনাকে দিয়েছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এখানে আপনার জন্য 10,000 টাকা আছে। ঠিক আছে। খিচুড়ি নামাই ফেলছেন ভাই, কমপ্লিট?
জি, কমপ্লিট।
নিচ দিয়ে আগুন দিতে হবে না আজকে?
না না না,
শুধু ওটা বিরিয়ানিতেই দিতে হয়, খিচুড়ি আগুনে দেন না।
বিরিয়ানিতেই দিই না,
আর এখন হচ্ছে ছোলা।
ছোলা ভুনা।
হ্যাঁ, তাহলে তো আপনার কাজ মোটামুটি শেষ।
হ্যাঁ শেষে।
তাহলে আমরা এখন বাজারে যেয়ে যা যা বাকি আছে অবশিষ্ট সেগুলো নিয়ে আসতে পারি না?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে এসে।
আচ্ছা, জাকির ভাই ইতিমধ্যে ছোলা তুলে দিছে, ছোলাটা নামিয়ে ফেললে আমরা চলে যাব বাজারে। আর অবশিষ্ট আমাদের যা যা আছে, পেঁয়াজু, জিলাপি, বুন্দিয়া, অন্যান্য মুখরোচক যে ইফতার আইটেমগুলো আমরা সাধারণত দিয়ে থাকি সেগুলো নিতে বাজারে চলে যাব। তো তাড়াতাড়ি ভুনা শেষ করেন ছোলাটা।
জি
প্রচণ্ড গরম, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে চুলার কাছে থাকতে থাকতে।
হ্যাঁ জি হ্যাঁ, ছোলা নামা দেবো এখন, হয়ে গেছে।
জাকির ভাই, ছোলা হয় নাই? সেদ্ধ হয়েছে তো ঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু খালি ধরে রাখেন, লাড়া দিন না করে করে যাবে।
নাড়া দেওয়া যাবে না, না? সেদ্ধ হয়ে গেছে ছোলা, ভুনানো শেষ। জাকির ভাই নামিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, জাকির ভাই সমস্ত কিছু তৈরি করে ফেলেছে। খিচুড়ি আর ছোলা নিয়ে আমরা বসলাম এখন। তবে খিচুড়িটা আমাদের প্রথমে প্যাকেট করতে হবে। জাকির ভাই এই যে প্যাকেট নিয়ে নিয়েছে, সুন্দর মতো ভুনা খিচুড়ি দিয়ে দিবে, তারপরে আমরা প্যাকেটগুলো সাজিয়ে নেব। আর তারপরে যখন আজকে আমাদের সম্মানিত অতিথিরা চলে আসবে, ওনাদের সামনে আমরা এগুলো ইফতারিতে পরিবেশন করব। তো জাকির ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন প্যাকেট করার কাজ। বিসমিল্লাহ। ভাই, আসরের নামাজের আজান দিয়ে দিচ্ছে, আর কিন্তু বেশি সময় নেই আমাদের, তাড়াতাড়ি হ্যাঁ প্যাকেট কিন্তু শেষ করতে হবে।
ভাই বলেন। না আমরা শুরু করে দিছি তো।
তারপর অন্যান্য যা যা ইফতারির আইটেম আছে সেগুলোও সাজাতে হবে প্লেটে। আমাদের আর হাতে সময় বেশি নাই, আমরা খুব দ্রুত প্যাকেটগুলো মানে তৈরির কাজ শেষ করব। আর অন্যান্য যে সমস্ত কাজ আছে সেগুলো গোছগাছ করে আমাদের ইফতারির জন্য প্লেটও সাজিয়ে নিতে হবে। আর অল্প কিছু সময় পরেই হুজুর সাহেবরা চলে আসবেন, আশেপাশ থেকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, তারাও চলে আসবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ইফতারের প্যাকেট করা কমপ্লিট। এখন যাব আমরা অন্য কাজ করতে। জাকির ভাই, আর তো প্যাকেট নাই না?
জি।
সব প্যাকেট হয়ে গেছে।
না, আর প্যাকেট
তো চলেন এখন ইফতারিগুলো আমরা গোছগাছ করে ফেলি, প্লেট সাজাই, আর হাতে সময়ও বেশি নাই আমাদের।
হ্যাঁ, ওটা গোস করা লাগে।
ইফতারির জন্য আমরা প্লেট সাজিয়ে নিয়েছি, আর এখানে যা যা ইফতার সামগ্রী সব দিয়ে দেওয়া হয়েছে প্লেটে। সামান্য কিছু আরও অবশিষ্ট আছে, সেগুলো দিয়ে দেওয়া হবে। আর যেটা আমরা রান্না করেছি প্যাকেট, সেটাও সামনে দিয়ে দেব। মামা, শরবত তো দেওয়া হয় নাই, শরবত কি এখনই দিবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে না?
হ্যাঁ, শরীর ভালো আছে।
আপনার ছেলে কি ওই যেটা মাদ্রাসায় পড়ে ও কি হয়েছে, হাফেজ হয়েছে?
এখন নাই।
আরো কিছুদিন বাকি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, খালার জন্য আমাদের কিছু উপহার সামগ্রী আছে। খালা, আমাদের এক ভাই ইংল্যান্ডে থাকে, আপনার জন্য কিছু সহযোগিতা দিয়েছেন আপনার ছেলের জন্য পড়ালেখার খরচ বাবদ। এখানে 3000 টাকা আছে, হ্যাঁ, আপনি আপনার প্রয়োজন মতো খরচ করেন। ফারুক ভাই আপনার জন্য এই উপহারটা দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই নেন আপনার জন্য 1000 টাকা আমার এক ভাই আপনাকে দিছে, আপনি ঈদে আপনার প্রয়োজন মতো খরচ করবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আসেন আসেন,
আসেন আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন। ওয়ালাইকুম আসসালাম, আসেন। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। জি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসেন।
তেলাওয়াত করো একটু কোরআন শরীফ।
جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. রব্বুল আলামিন, তুমি তাকাইয়া দেখেন রে মাওলা, বিশাল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ দুখানা করে হাত উত্তোলন করেছি রে মাওলা। রব্বুল আলামিন হাত উত্তোলন আগে যাটুকু তেলাওয়াত করেছি, তাসবিহ তাহলিল যতটুকু তেলাওয়াত করেছি রে মাওলা, রব্বুল আলামিন এর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ভুলগুলো ক্ষমা করে দিয়ে এর যা সওয়াব হয়ে থাকে প্রথমে পৌঁছে দেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আরো পৌঁছে দেন বাবা আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া নিয়ে আজ পর্যন্ত নরনারী শহীদ শহীদ গাউস কুতুব কবরে ঘুমাইয়া আছে, তাদের কবরে তুমি সবটুকু পৌঁছে দেন। রব্বুল আলামিন মাটির নিচে এমন লোক ঘুমাই আছে তাদের দুহাত তুলে দোয়া করার মতো কেউ নাই। রব্বুল আলামিন তাদের পক্ষ হইতে আজকে আমরা দোয়ার আয়োজন করেছি আল্লাহ। রব্বুল আলামিন তাদের কবরে তুমি সবটুকু পৌঁছে দেন। রব্বুল আলামিন এই ইফতারের আয়োজন করেছে আল্লাহ আমেরিকা থেকে মোহাম্মদ টুটুল ভাই, আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়েন। রব্বুল আলামিন আরো বেশি বেশি করে যেন কোরআনের পাখিদের খেদমত করতে পারে রে মাওলা। রব্বুল আলামিন দিনের খেদমত থাকার অটল থাকার মতো তৌফিক দিয়েন। রব্বুল আলামিন গরিব মানুষের পাশে থাকার মতো তৌফিক দিয়েন। রব্বুল আলামিন তার পরিবারকে তুমি হেফাজত করে নিয়েন, তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন তাকে তুমি সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন তার পরিবারকে তুমি হেফাজত করে নেন। আসমানের বেলা আসমানে উঠে নেন, জমিনের বেলা জমিনে ডাবায়া দেন, হাওয়াই বেলা হাওয়ার সাথে মিশিয়ে দেন রে মাওলা। ইসলামের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন খানা কাবার মেহমান না হওয়া পর্যন্ত আল্লাহ মৃত্যুর ডাক দিয়েন না। রব্বুল আলামিন আমাদের যদি মৃত্যু দিবা, মৃত্যুটা যেন শুক্রবারের দিন হয় আল্লাহ। যেই মাসে মৃত্যু দিবারে আল্লাহ, সে মাসটা যেন রমজান মাস হয়। রব্বুল আলামিন যেই সময় মৃত্যু দিবা ওই সময়টা যেন আমাদের শেষ জগৎ অবস্থায় হয়। রব্বুল আলামিন পাশে আমার মা বোনের হাত উত্তোলন করেছে, করেছে আল্লাহ, হায় আল্লাহ, তাদের দোয়াখানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের ছাত্রদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন টুটুল ভাই যেন আমাদের মাদ্রাসার পাশে দাঁড়াইতে পারে সেই তৌফিক দান করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার ছাত্রদের থাকার ব্যবস্থা করে দিয়েন। রব্বুল আলামিন একজন লোক আপনি সেট করে দিয়েন। রব্বুল আলামিন মাদ্রাসার যত হাজত আছে সমস্ত হাজতকে তুমি পূরণ করে দিয়েন। রব্বুল আলামিন মৃত্যুর সময় আমাদের ওই কালেমা নাজিল করে দিয়েন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
লগে লগে কি হবে?
হুজুর, খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আর কি আমাদের পরিবেশ, সুন্দরভাবে ছাত্র আমাদের খাইতে পারছে আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে রাতের খাবার দিয়ে দিলাম বক্সে, হ্যাঁ, বাচ্চারা রাত্রে খাওয়া দাওয়া করে নেবেন।
জি, মাদ্রাসায় খাবার।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার জন্য কিছু হাদিয়া থাকলো। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন? ইফতার করছেন? হ্যাঁ, শরীর স্বাস্থ্য কেমন? দাদা কেমন আছে এখন? ভালো আছে। আচ্ছা, আমার এক ভাই আপনার জন্য কিছু সহযোগিতা দিয়েছিলেন, তো আপনি এই যে ঈদে কিছু বাজার সদাই করে নিয়েন 1000 টাকার। হ্যাঁ, আর ফারুক ভাইয়ের জন্য দোয়া করেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করেন। ঠিক আছে, যান। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র শুক্রবারে আমরা টুটুল ভাইয়ের সার্বিক সহযোগিতাতে ইফতারের আয়োজন করলাম। পাশের মাদ্রাসা থেকে হুজুর সাহেবরা এসেছিলেন, হাফেজ সাহেবরা এসেছিলেন এবং আশেপাশ থেকে গরিব অসহায় মানুষজনকে ইফতারিতে দাওয়াত দেওয়া হয়েছিল। সবাইকে নিয়ে আজকে আমরা ইফতার করলাম। তো সবাই ইফতার করে বেশ তৃপ্ত, আর সারাদিনের কাজকর্ম শেষে আমরা যথেষ্ট ক্লান্ত, আর পারতেছি না। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।